মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে যেহেতু দোকান ছুটি ছিল, তো আজকে আবার দোকান খুলবো, তার জন্য রেডি হয়ে গেছি। দোকানের আর বাড়ির রোজ যেটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো সেটাই শেয়ার করব। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আজকে সোয়াবিন আলু তরকারি হবে। তাই দেখো সোয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর চিপড়িয়ে চিপড়িয়ে নিয়েছি, জলটা বের করে নিয়েছি। আর এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, আর সোয়াবিনের আলু কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। আর হবে সোয়াবিন আলুর তরকারি আর ডিম কষা। এই যে ডিমের ডিম ছাড়িয়ে দিচ্ছে তোমার দাদাভাই, সব সিদ্ধ করে দিয়েছি, তা ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এটা হচ্ছে সোয়াবিনের মশলা, এর মধ্যে রসুন, পেঁয়াজ আর আদা, টমেটো দেওয়া। কাঁচা লঙ্কা যেহেতু বাটাই আছে, আর কাঁচা লঙ্কাটা বাটবো না। আর জিরে গুঁড়ো টুড়ো তো সব করেই রাখি। এই আজকের মেনু এই। আর ঘরের তো রান্না রয়েছে, কালকে অনেক খাবার দাবার রয়েছে, সেগুলোই গরম করে করে খাওয়া হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। এই যে ধোয়া আলুগুলো তো দিয়ে দিলাম, এক এক করে আলুগুলো সব দিয়ে দেবো। যেহেতু আলু সোয়াবিনের তরকারি, আলুটা আমি ভেজে নেবো একটু লাল লাল করে। আর সোয়াবিনটা আমি আর একটা কড়াইতে সোয়াবিনটাও নুন হলুদ দিয়ে ভেজে নেবো। এই রেডি করছি সব। আর এই যে মশলাটা পেস্ট করে নিই। আলুটা লাল লাল হয়ে গেছে। আর এদিকে সোয়াবিন ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে মশলাটা পেস্ট করে নিয়েছি। তা আলুটা আর একটু লাল লাল হলেই, আলুটা লাল লাল হওয়ার পরে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে জিরে দিয়ে দিয়েছি আর সব বাটা মশলাগুলো তো দিয়ে দিলাম। তা এখন আমি কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব এখন। আর এদিকে তোমার দাদাভাই ডিমটা ছাড়িয়ে দিচ্ছে, এই দেখো, বুঝেছো? এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সব সোয়াবিনগুলো। এই যে, তো চলো সোয়াবিনগুলো সব ঢেলে দিয়ে দিই। এই সব দিয়ে দিলাম। আর ওই কড়াইতে এখন আমি ডিমটা ভেজে নেবো, এই একটা আবার রয়েছে, ও হেভি গরম। তাই যে কষিয়ে নিই কিছুক্ষণ, তারপরে জল দিয়ে দেবো। ঠিক আছে, আলু সোয়াবিনের তরকারি। এই দেখো কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো।
তো আন্দাজ করে একদম আইডিয়া করে জল দিয়ে দিতে হবে। আর একটু জল দেবো। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ডিমটা আমি ভেজে নেব। ডিমগুলো সব ভেজে নিয়েছি। আর এদিকে তো সোয়াবিনটা তো আন্দাজ করে আমি জল দিয়েই দিয়েছি, এখনও ফোটেনি, এই দেখো। আর এখন আমি ডিমের এই যে মশলাটাও বাটা হয়ে গেছে ডিমের, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ টমেটো সব যাবতীয়। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ এটা কুচিয়ে নিয়েছি, কারি হবে যেহেতু তার জন্য। আর ওই কটা দোকানে নিয়ে যাবো। সোয়াবিন আলু তরকারিটা ফুটে উঠেছে। আর এইদিকে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে সব পেঁয়াজ রসুন আদা টমেটো সব দেওয়া। আর এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর এই যে মশলাগুলো সব দিয়ে দিলাম। নুনটা দেওয়া আছে পেঁয়াজ ভাজার সময়। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সব ডিমগুলো, এই যে তো দিয়ে দিলাম। আর সামান্য অল্প একটু জল দেবো, জলটা তুলতে হবে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো সোয়াবিন আলুর তরকারিটা ক্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা এইদিকে রাখি। আর এইদিকে তো আটা মাখাই হয়ে গেছে, এই যে। আর এইদিকে এই যে দুধ, দোকানের মালপত্র আনা হয়েছে। আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়েই রান্নার দিকে রান্না করছি। এখানে ডিমটা এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, ডিমটা হলেই হয়ে যাবে।
এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই আশি বাসি যা ছিল তাই খাচ্ছি আজকে যেহেতু, ঠিক আছে। ঘরে সেরকম রান্না বান্না হয়নি, কালকে রান্না বান্না খেয়ে শেষ করতে পারছি না। আর তোমাদের দিদিভাইয়ের অনেক দিন যাবতই শরীর খারাপ, মানে শরীর খারাপ মানে জ্বর, ভেতরে ভেতরে সবসময় জ্বরটা থাকে। তাই আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি বিকেলবেলা, জ্বরটা এসেছিল আবার। এই যে এখন শুয়ে রয়েছে, মুড়ি দিয়ে ওষুধ দিয়েছি, ঠিক আছে, ওষুধ দিয়েছি, মুড়ি দিয়ে শুয়ে আছে। আশা করি ভালো হয়ে যাবে, হয়তো দুদিন সময় লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করে ভালো করে দেখো।